হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, তাই ভাবলাম একটু হেঁটে আসি। আর আমি মাঝে মধ্যেই হাঁটতে বেরোই এবং প্রাকৃতিক পরিবেশটা সকালের এতটাই সুন্দর লাগে যে আমি মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি। আর মাঝে মধ্যে উঠতে পারি না, তাই বেরোতে পারি না। আর তোমাদের কেমন লাগে বলো এই সকালের পরিবেশটা? আর আমাদের এই রাস্তায় অনেকেই হাঁটতে বেরোয় এবং আমাকে বলে যে তুই রোগা, এত হেঁটে কী হবে, তুই আরও তো রোগা হয়ে যাবি, উড়ে যাবি। তো আমি লোকের কথায় কান দিই না, কারণ রোগা হলে যে হাঁটা মানা তার কোনো কারণ নেই। রোগা মোটা সবাই শরীরের পক্ষে হাঁটা ভালো, তাই আমি লোকের কথায় কান দিই না। তো বেরিয়ে পড়ি, আর তোমরাও বেরিয়ে পড়ো। সকালটা, সকালের পরিবেশটা দেখবে, মন ভালো থাকবে। আর এই হচ্ছে আমাদের রাস্তা। আর এইখানেই আমরা প্রায় রাস্তায় বিকেলে সকালে রাতে বেরোই। তারপর আমি এসে ব্রাশ করে নিলাম। ব্রাশ করার পর বাবার জন্য একটু চা করে দিলাম। তারপর বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গুছিয়ে নেওয়ার পর আমি আমার জন্য দুধ এবং প্রোটিনটাকে মিশিয়ে ভালো করে আমি খেয়ে নিলাম। তো আমি সকালবেলা ডিম সিদ্ধও করি, সেই ভিডিওটা আর দেওয়া হয়নি। ডিম সিদ্ধও খাই এবং তোমার।